আমার সাথে অংশ নিচ্ছেন অনুষ্ঠানে সাহেব হুবিলার লিজিগর নাথি হজরত মাওলানা সালমান আহমদ চৌধুরী শিক্ষক দরহাদিস লতিফিয়া আমরা সাহেব সাহেবুল রহমতুল্লাহি আলহীর পারিবারিক জীবন এবং পারিবারিক পরিমণ্ডলে আল্লামা সাহেবুল রহমতুল্লাহি আলহীর বিশেষত্ব এর উপর আমরা তার কাছ থেকে শুরু করব আমরা জানি রাসুল করিম সাল্লাহাম এরশাদ করেছেন হাই রুকুম হাই রুকুম লি আহলিহি তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ সেই উত্তম যে তার পরিবারের মাঝে শ্রেষ্ঠ উত্তম মোহব্বতের পাত্র সুতরাং আসুন আল্লাহর অলি এই যে এই এ সম্পর্কে আমরা তার তাহলে ভাইদের একজন সদস্য কাছ থেকে আমরা শুনি

শিক্ষা জীবন এবং তার রাজনৈতিক জীবন আরো বিভিন্ন দিক আলোচনা হয়েছে আমাকে বলা হয়েছে পরিবারের সদস্য হিসেবে পারিবারিক জীবনে তার যে চলাফের ছিল সে সম্পর্কে আলোচনা করার জন্য আসলে আমি হজরতালি সাহেব চুল্লার নাতি হওয়া সত্ত্বেও অর্থাৎ আপনি যেভাবে পেয়েছেন আল্লামা সাহেব ফিলয়ে যেভাবে দেখেছেন তার মোহব্মত যেভাবে পেয়েছেন তার দায়িত্বশীলতা এবং একজন দায়িত্বশীল পিতা হিসেবে পেয়েছেন আপনার পিতা এবং আপনার চাচারা এবং আপনারা পেয়েছেন এবং দায়িত্বশীল মুরুদ্ম হিসেবে অভিভাবক হিসেবে সেটাই বলতে চাইছি যে রজাদ কুদ্দৌলী সাহেব রুমতলাকে সেভাবে পাওয়া পারিবারিকভাবে যেভাবে পাওয়া উচিত আমরা সেভাবে পেয়েছি ঠিকই কিন্তু রজাদ ফুদল সাহেব বলে এত ব্যস্ত ছিলেন যত ব্যস্ত ছিলেন হয়তো সপ্তাহে আমরা দুই দিন সময় সেই দুই দিনের ভিতরেই ফুলতুরি সাহেব আমার দাদা যান তিনি আমাদেরকে যেভাবে সময় দিয়েছেন আদর করেছেন আমাদের মনে হতে জন্য পুরো সপ্তাহ জুড়েই আমরা তাকে পেয়েছি সেরকম ছিল তার আমাদের প্রতি আমাদের প্রতি তার ব্যবহার ওনার চলাফেরা খুবই সাধারণ ছিল আপনারা দেখেছেন উনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয় ছিলেন যদ্যতি তিনি খুবই সাধারণ কাপড়চোপড় পরিধান করতেন কিন্তু সেগুলো ছিল খুবই পরিষ্কার পরিছন্ন এবং ভিতরে যে রুমাট থাকতেন আমার এখনো মনে পড়ে আমরা তখন সময় আমরা পালংখে থাকতাম কিন্তু উল্টো সব কেবল তিনি অতি সাধারণ একটি চৌকিতে থাকতেন খুব পাতলা একটি বিশাল ছোক হ্যাঁ বিশাল যেটা তার নিচে থাকত তো আমরা হয়তো বলে আমার মনে পড়ে আমরা আমরা থাকতাম পালংখে অনেক অনেক

আটটার সময় ছিল সকাল সময় আমার কিন্তু দেখা যেত যে পুত্র সাহেবুল্লাহ এক ঘন্টা আগেই মসজিদ উপস্থিত মসজিদ হওয়ার জন্য তিনি সেখানে যেতেন এই উদ্দেশ্য নিয়ে যে আমি যদি কিছু আগে যাই কিছু বেশি পড়াইতে পারি তাহলে কোরআনের খেদমত একটু বেশি করতে পারলাম সেই উদ্দেশ্য তিনি সেখানে যেতেন ইভেন আমরা রেডি হওয়ার আগে পুত্র সাহেবুল্লাহ অনেক ক্ষেত্রে হয়তো আমরা ঘুমের হয়েছি তিনি মসজিদে চলে গেছেন সেরকম সময় গুরুত্ব দিতেন এবং অনেক ক্ষেত্রে আমরা দেখা যেত যে সার্কুলার গাড়িতে করে আমরা হয়তো সিলেটে কোনো দরকারে যাব কিন্তু ওই দিন একটা মাহফিল হয়তো মাহফিলের সময় বনিয়ে এসেছে উত্তর সার্কুল আমাদেরকে রেখেই উনি গাড়ি নিয়ে চলে যাচ্ছেন এ কথা বলে যে এখানে আমার হতে একজন নাতি তবে একজন ছেলে একটু পিছনে পড়ে যাচ্ছে কিন্তু ওখানে হাজার হাজার মানুষ আমার অপেক্ষা রয়েছে হয়তো আমি দেরি করলে তাদের অসুবিধা হবে সেজন্য তিনি মানুষের পারিবারিক পরিবারের সদস্যদের চেয়েও তিনি তার মরিদিন মহিদিনদেরকে প্রায়রিটি দিতেন সবসময়ে তারপরেও তিনি যেভাবে আমাদের খোঁজখবর নিতেন আমি আগে বলেছি যদিও সপ্তাহে সেটা ছিল দুদিন কিন্তু সেই দুদিনে মনে হতো যেন পুরো সপ্তাহ জুড়ে আমরা তো আমরা সেটাও দেখেছি কোন মফিল থেকে হয়তো তিনি ফিরে আসছেন প্রতিমধ্যে আমাদের আত্মীয় স্বজন কারো বাড়ি পড়েছে তিনি হয়তো অসুস্থ সেই এত ক্লান্তি মানে এত ক্লান্ত থাকা অবস্থায়

এদের প্রতি বিশেষ যত্ন নিতেন বাড়িতে আসলে খবর নিতেন আমার মনে আছে যে একদিন আমি এক সপ্তাহ হল সাকিবুল্লা তাসিফ মেনেছেন শুক্রবারে আমি হয়তো শনিবারে গেছি ওনার সাথে দেখা করতে উনি জিজ্ঞেস করলেন যে তুমি কালকে কেন আসো ওনার ওনার এতটুকু ইয়ে থাকতো যে কে কোন নাতি সামনে আসতেছে ওনার সামনে আসতে কোন নাতি আসেনি সবার সব কিছুকে কিন্তু ওনার ওনার মেমোরিতে আমাকে জিজ্ঞেস করলেন তুমি কালকে আসো না কেন আমি একটা কারণ বৈশ্য এই যে মনে করেন আলহামদুলিল্লাহ এই যে পরিবারের প্রতি সদস্যের প্রতি এবং এমন তো অনেক স্মৃতি আছে যে বাড়ির কাজের লোকগুলো সেই কাজের লোকগুলোকে তিনি স্মরণ রাখতেন কে কোন করে কাজ করে এবং খোঁজখবর নিতেন তাছাড়া পরিবারের প্রত্যেক সদস্যের বিশেষ করে আপনাদের যে লেখার এই যে খোঁজখবর নেয়া এবং সব ব্যাপারে খোঁজখবর নেওয়া আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়া আমরা এমন এক দিক দেখতে পাই যে আলমা সাহেবুর রহমতুল্লাহ আলী দায়িত্বশীল একজন ফিতে হিসেবে যেমনই ভাবে তার ফকির সাহেবজোদাকে প্রথম শিক্ষা দিয়ে এবং দিনই শিক্ষার সর্বোচ্চ পর্যায়ে তিনি নিয়ে গেছেন এবং এক্ষেত্রে এত ব্যস্ততার মাঝে তিনি তার দায়িত্ব সচেতনতার যে পরিচয় দিয়েছেন আমরা প্রকৃত অর্ধেকজন একজন প্রকৃত ফিথা এবং জনকের যে দায়িত্ব সেই দায়িত্ব তিনি আহ বললেন না কিন্তু কোনোভাবেই কোন দিক দিয়ে সাহেববিলাক পেছনে রাখা যাবে না পারিবারিক জীবন রাজনৈতিক জীবন শিক্ষা জীবন সেটা আপনারা জানেন আমি যেটা বলতে চাইছিলাম যে আমরা যখন ছোট ছিলাম আমি বড় হওয়ার পর শুনেছি যে আমাদের কি হত ফুলদাই সাহেবుల দেওয়া হতো কিন্তু কিছু বড় হওয়ার পর সেটা একটা অবশেষ হয়ে গিয়েছে যে কিভাবে উনি আমাদেরকে খুলে নেবেন আর এত বড় হতে উনি কি এতটুকু সময় আছে না কিন্তু আমি দেখেছি কিছু বড় হওয়ার পর আমাদের ছোট ছোট তো ভাই যারা আছে বোন যারা আছে তাদেরকে সাহেবుల খুলে দেওয়া হয়েছে তিনি কোলে নিয়ে অনেক বড়দের আদর করেছেন इवन উনি বসেও তো মরিদিন মহিবিনদের সাথে কথা বলছেন ওনাদের কথা শুনছেন সে অবস্থায় হয়তো ওনার একজন নাতি ওনার কুলে বসে আছে সে দৃশ্য আমরা দেখেছি এবং আমি শুনেছি যে আমাদেরও সুযোগ হয়েছিল কুলতুল সাহেব কিছু আমাদেরকে কুলে নিয়ে আসল করেছেন এবং কুলতুল সাহেব কি বলার আরেকটা জিনিস যেটা আমার মনে পড়ে যে আমরা হজরত কুলতুল সাহেব কাছে এত ব্যস্ততার মধ্যেও তিনি সপ্তাহে একদিন যে দুই দিন বাড়িতে থাকতেন হাদিস শরীফের দোষ দিতেন এটা তো আগেই দিয়েছেন কিন্তু তখন ওনার বয়স নব্বই এর উপরে তখনও তিনি হাদিস শরীফের খিদমত করে যাচ্ছেন আমরা নিজে পড়েছি ওনার কাছে হাদিস শরীফ আলহামদুলিল্লাহ ক্রান্তিহীন ভাবে উনি আমরা আমরা হয়তো টায়ার্ড হয়ে যেতাম যে আমরা মানে বসতে বসতে কিন্তু কুলতলী সাহেব কিবলা কখনো ক্লান্ত ক্লান্তি বোধ করেন নাই তিনি তার জীবনের প্রতিটি মুহূর্তকে তিনি নিয়ামত মনে করতেন এবং সেই নিয়ামতের কথা হয়তো আলোচনা হয়েছে এখানে দারুল কেরাতে এটা বলা হয়তো ঠিক না কিন্তু ধরেন দেড় দুই ছাত্র সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা সেটা সম্পূর্ণ ফুলতলি সাহেব বলে নিজে বহন করতেন অনেকেই চাইতেন মরিদিন মহিবিনদের মধ্যে শরিক হওয়ার জন্য কিন্তু ফুলতলি সাহেব সাথে বলতেন যে এই একটা খেদমত কমপক্ষে

বাচ্চা এবং শিশুদের কান্না শুনতেন উনি এবং সাইফুল্লাহ বিছানায় আসেন এবং আমরা শুনছি যে একটু একদিন অসুস্থ এবং সাইফুল্লাহ এবং খে কাচ্ছে তিনি জানেন কে কান্না হচ্ছে গিয়ে খোঁজ নিতেন এবং তার দরজা মেরে দেখে আসতেন আমার নাতি খাচ্ছে কেন আল্লাহ আমরা বিস্মিত দাম যে এই এই যে মহব্বত আল্লাহ রসুল এমনই ভাবে তার নাতিদের মহব্বত করতেন বাচ্চাদের প্রতি শিশুদের প্রতি মহব্বত যে আল্লাহর আল্লাহির এটা একটা মহান এক অলির এক মহান এক গুণের বিষয় আমরা ধরে এবং আমরা আরো দেখেছি আপনারা যখন ছোট ছিলেন এবং অনেকেই আপনাদের ছোট দাদা সাহেব গুলা নিজ হাতে গোসল করিয়ে দিতেন গোসল করিয়ে দিতেন আমার মনে আছে যে আমি একদিন পুকুরে গোসল করতেছিলাম তো ফুলতলি সাহেব উনিও তা সেই পারলেন গোসল করার জন্য খুবই কম উনি পুকুরে গোসল করেছেন হয়তো আগে করেছেন আমরা খুবই কম দেখতাম সৌভাগ্য আমি পুকুরে ছিলাম আহ ফুলতলি সাহেব তা সেটি পারলেন গোসল গা বেজানোর সাবান গায়ে মাখিয়ে দিলেন আমি তখন বুঝতে পারি নাই কিন্তু এখন মনে হচ্ছে যে আমি এভাবে বলতে পারবো না যে ফুলতুলি সাহেব সাহেবের কাছে এমন কিছু আমি করেছি যে জন্য উনি উনার কাছে আমার পাওনা কিছু রয়ে গেছে

রাসুল করিম সাল্লাম যে ভাবে কুল উম্মার জন্য করেছেন রাসুল উল্লাহ সাল্লাম যখন পরিবারের মধ্যে থাকতেন তখন বিভিন্ন সাহায্য করতেন পরিবারকে খোঁজখবর নিতেন আত্মীয়জনে খোঁজখবর নিতেন তো আমরা দেখি আল্লাহর এই অলির জীবনে তিনি এত ব্যাপক নিজেই একটা প্রতিষ্ঠান এবং মানুষকে শিক্ষা দিচ্ছেন দীক্ষা দিচ্ছেন আধ্যাত্মিকতা কথা আত ইলমে থেসৌফ ইলমে হাদিস ইলমে ফিকা সব ক্ষেত্রে কিন্তু এরপরে তিনি ভুলে যাননি তিনি এই পরিবারের সদস্য পরিবারের একজন সদস্য হিসেবে তার দায়িত্ব রয়েছে এই দায়িত্ব আমাকে আদায় করতে হবে আমরা যখন দেখি তার বিশাল এই চরিত্র এবং সাথে সাথে যখন দেখি এই পরিবারিক এই ক্ষুদ্র পরিমণ্ডলে তিনি পরিবারিক এক সদস্য হিসেবে দায়িত্ব আদায় করছেন আমরা চিন্তা করি যে এই অলির এই বিশালতা মহানতা এই মনের উদাহরণ আমরা মিলিয়ে নেই আল্লাহ রসুলের জীবন চরিত্রের সাথে আসুন